এবার এক টুকরো বৃন্দাবন বলা যেতে পারে লালমাটির জেলায় বাঁকুড়াতে হাজির। আমরা চলে এসেছি বাঁকুড়াতে এই বৃন্দাবন মন্দিরটা দেখতে। খুবই অসাধারণ মন্দির। জেলার তালডাংরার পাঁচমুড়াতে জনক ভোজন দাউ নামের এক ব্যবসায়ী ব্যক্তিগত উদ্যোগে তৈরি করেছে সুবিশাল সুদৃশ্য মন্দির। ত্রিরাধা মন্দির নামে এই মন্দিরের অসংখ্য হাজার হাজার ভক্ত হাজির হচ্ছেন। এমনিতেই বাঁকুড়া জেলা জুড়ে পর্যটন কেন্দ্র ছড়াছড়ি, আর নবতম সংযোজন এই পাঁচমুড়া ত্রিরাধা মন্দির। যারা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে মুকুটমণিপুর কিংবা গুপ্ত বৃন্দাবন হিসেবে পরিচিত বিষ্ণুপুর বেড়াতে আসছেন, তারা সহজেই যাত্রাপথে একবার ঘুরে যেতে পারেন এই টেরাকোটার দেশ হিসেবে পরিচিত এই পাঁচমুড়া নববৃন্দাবন। যারা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে মুকুটমণিপুর কিংবা গুপ্ত বৃন্দাবন হিসেবে পরিচিত বিষ্ণুপুর যাচ্ছেন, তারা যাত্রাপথেই সহজে এই মন্দির দর্শন করে যেতে পারেন। যেমন সাধ থাকলেও সাধের কারণে শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন ধাম অনেকেই যেতে পারেননি। আজকে তাদের জন্যই এক টুকরো বৃন্দাবন এই লাল মাটির জেলা বাঁকুড়াতে হাজির। এখানে অপরূপ সৌন্দর্য মণ্ডিত সুবিশাল মন্দিরের পাশাপাশি শ্রীকৃষ্ণের রাধিকার যুগল মূর্তির দর্শন করতে পারবেন। তার সঙ্গে সঙ্গেই আরও সোজা যে পাশাপাশি আছে একটি দেবাদিদেব মহাদেবের সুবিশাল খুব বড় মূর্তি। তো এখানে শ্যুট করে মন প্রাণ মুগ্ধ হয়ে যাচ্ছে। আপনারাও আসবেন, এখানে সেলফি নিয়ে যাবেন। তো চলুন সম্পূর্ণ দেখেন। ওইখানে প্রসাদও দেওয়া হচ্ছিল, প্রসাদ খেয়ে মন প্রাণ মুগ্ধ হয়ে গেল। এরপর আমাদের ওখানে পিকনিক হচ্ছে, ওইখানেও আমরা মানে খাবার খাবো, তার জন্য অল্প অল্প করে প্রসাদ খেলাম। আলু পোস্ত করেছিল, একটা সবজি করেছিল, আর 50 টাকা মূল্য ছিল টিকিটের জন্য। এই যে মন্দিরে প্রবেশের কোনো মূল্য নেই, কিন্তু যে প্রসাদ আছে প্রসাদের মূল্য মানে 50 টাকা করে। কাশীপুর থানা থেকে। বাহ, একবার রাধে রাধে বলে দাও। রাধে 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 রাধে। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো না মন্দিরটা? খুব দারুণ হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, সুস্থ আছেন, সবল আছেন। আজকে আমরা আবার চলে এসেছি লাল মাটির জেলা বাঁকুড়াতে মিনি বৃন্দাবনে। সম্পূর্ণ তথ্য জানাবো, কিছু ইতিহাসের ব্যাপারেও জানাবো, কি করে এই বৃন্দাবন তৈরি হলো না হলো। তো সম্পূর্ণ দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। তো চলুন, বৃন্দাবন যে মন্দির আছে এটাকে ত্রিধারা মন্দিরও বলে অনেকেই। মহি, কেমন লাগছে এসে বলো?
খুবই ভালো লাগছে, দারুণ লাগছে।
দারুণ লাগছে মন্দিরটা, সত্যি খুবই অসাধারণ মন্দির। দেখুন, আমরা এখন যাচ্ছি, এই রাস্তার পাশেই পড়ে ত্রিধারা মন্দির, যাকে mini vrindavan বলা হয়। দেখুন ফ্রেন্ডস, এই যে রোড দেখতে পাচ্ছেন, মেন রোড হাইওয়ের পাশে আছে এই মন্দির।
ভজন দাও জানিয়েছেন বৃন্দাবনে গিয়ে তার খুব ভালো লেগেছিল।
দেখুন,
তখনই তিনি ঠিক করেছিলেন বৃন্দাবনের আদলে একটি মন্দির করবেন। অবশেষে সেটি সম্ভব হয়েছে। তবে একটা সমস্যা রয়েছে। তিনি জানিয়েছেন যে পরিমাণে ভক্তরা আসছেন সেই পরিমাণে পর্যাপ্ত পরিকাঠামো এখনও গড়ে তোলা সম্ভব হয়নি। তবে আগামী দিনের সেই চেষ্টায় আছে যাতে ভক্তরা রাত্রিবেলায় থাকতে পারেন। তাই প্রতিদিন 4 থেকে 5টি বাসে করে বাঁকুড়া কিংবা বিষ্ণুপুর থেকে আসছেন ভক্তদের দল। শনি ও রবিবার ভক্তের ভিড় উপচে পড়ে এই নববৃন্দাবনে।
চলুন আমরা এখন অন্তর্মহলে প্রবেশ করছি। দেখুন পেছনের শিবটা দেখুন খুবই বড় আছে, অনেক সুন্দর লাগছে দেখতে। আর এখানে এসে মন প্রাণ পুরো মুগ্ধ হয়ে যাচ্ছে। আপনারাও আসবেন।
খুব ভালো লাগছে এসে পড়ে মনটা শান্তি।
এবার এক টুকরো বৃন্দাবন বলা যেতে পারে লাল মাটির জেলায় বাঁকুড়াতে হাজির। আমরা চলে এসেছি বাঁকুড়াতে এই বৃন্দাবন মন্দিরটা দেখতে। খুবই অসাধারণ মন্দির। যেমন স্বাদ থাকলেও স্বাদের কারণে শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র বৃন্দাবন ধাম অনেকেই যেতে পারেননি। আজকে তাদের জন্যই এক টুকরো বৃন্দাবন এই লাল মাটির জেলা বাঁকুড়াতে হাজির। তো দেখুন, সম্পূর্ণ সম্পূর্ণ দেখবেন ভিডিওটা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন আমার বাস সাইডে ওইখানে প্রসাদের জন্য সবাই লাইন দেওয়া হয়েছে। চলুন ওইটাও আপনাদেরকে দেখাই, তারপরে আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদেরকে ভেতরে সব কিছুই দেখাবার রুবরু করাবো, সব কিছুই দেখাবার চেষ্টা করব। তো চলুন আগে ওই দিকটা একটু দেখাই আপনাদেরকে, তারপরে সম্পূর্ণ পুরোটা দেখাচ্ছি।
সম্পূর্ণ বিনামূল্যে মন্দির ও গোশালা দর্শনের সুযোগ থাকলেও প্রসাদ গ্রহণের জন্য নির্দিষ্ট সময়ের মধ্যে বিশেষ মূল্যের কুপন সংগ্রহ জরুরি বলে মন্দিরের কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। তো চলুন ফ্রেন্ডস, এই যে ত্রিরাধা মন্দির আছে, আপনারা মিনি বৃন্দাবনও বলতে পারেন। তো এই নববৃন্দাবনের কিছু বাসের রুট বলে দিই, ঠিক আছে? তো বাঁকুড়া গোবিন্দনগর বাস স্ট্যান্ড থেকে সরাসরি বাস পাওয়া যায়। পাঁচমুড়া বাস স্ট্যান্ডে নেমে হাঁটা পথে চাইলে পাঁচমুড়া থেকে টোটো নিতে পারেন। অন্যদিকে বিষ্ণুপুর থেকেও রয়েছে।
দেখুন এইগুলো সব প্রসাদের জন্য।
দেখুন, আমরা এসেছি রানীগঞ্জ আসানসোল থেকে। তো এই মন্দিরের ভেতরে এখন আমরা দাঁড়িয়ে আছি। মন প্রাণ সত্যি ফ্রেন্ডস মুগ্ধ হয়ে যাচ্ছে। আর সোজাসুজি দেখতেই পাচ্ছেন আপনারা দেবাদিদেব মহাদেবের সুবিশাল মূর্তি রয়েছে। মূর্তির সামনে সেলফি নিতে একদম ভুলবেন না, কারণ আমি সত্যি সেলফি নিয়ে দেখলাম মন মানে অনেক সুন্দর আসছিল, ভিউ খুবই সুন্দর আসছিল। তো আপনারা এখানে এসে সেলফি নিয়ে যাবেন।
কাকা, প্রত্যেক দিন এখানে একই রকমই ভিড় থাকে?
কীরকম ভিড়।
তা কত ভিড় থাকে আমাদের ভিউয়ার্সকে একটু বলে দাও, আর কি করে আসবে পাঁচমুড়া মোড় থেকে নেমে মানে কোন দিক থেকে এলে সুবিধা হবে না হবে একটু কিছু বলে দাও মন্দিরের জন্য।
পাঁচমুড়া মোড়ে শুধালে হচ্ছে মিলন মন্দির কোথায়, কোথায়?
মিলন মন্দির, আর এটাকে বৃন্দাবন ধামও তো বলা হয়।
হ্যাঁ,
খুবই অসাধারণ। এর একটু ইতিহাস যদি আপনি বলতেন, এখানকার বাসিন্দা তো
ইতিহাসটা কি বলবো আমি, মানে আমাদের একজনই তো মালিক, উনি করেছেন, ভজন দত্ত।
বলুন। হ্যাঁ, তার নামটা কি একটু বলে দিন। খুবই অসাধারণ মন্দির করেছে সত্যি, কিন্তু খুব অসাধারণ লাগলো। ধন্যবাদ কাকু। আপনার নাম কি?
আমার নাম সুভাষ দত্ত।
আপনার নাম কাকা?
দিলীপ দত্ত।
এখানকার বাসিন্দা তো?
এইখানে আমরা মন্দিরেই কাজ করি।
এই মন্দিরে কাজ করেন, সেবা করেন। খুবই, এটা ত্রিধারা মন্দির তো বলে, খুবই অসাধারণ মন্দির। আপনারাও আসেন, পাঁচমুড়া মোড়ে নামেন, গোবিন্দনগর থেকে ডাইরেক্টলি বাস পেয়ে যাবেন, পাঁচমুড়া মোড়ে নামবেন, তারপরে হাঁটা পথে বা টোটো করেও আসতে পারেন। খুবই অসাধারণ লাগবে, ঘুরে যান সত্যি।
এই মন্দিরেও বাস ধরবে।
হ্যাঁ, এইখানে সামনেই নামিয়ে দেবে।
হ্যাঁ, মন্দিরে।
আবার আপনি বিষ্ণুপুর থেকে যদি আসেন, বিষ্ণুপুর থেকে তো আরও সুবিধা হবে একদম। তো দেখুন, আমাদের খুবই ভালো লাগলো, অসাধারণ লাগলো। চলুন দেখতে থাকুন, যে শ্রীকৃষ্ণ যেখানে পূজিত করা হয় ওই গর্ভে গিয়ে আমরা প্রবেশ করব আর আপনাদেরকে দেখাবো। চলুন ফ্রেন্ডস, এরপর আপনাদেরকে দেখায় পুরো মন্দিরটার ভিউ। কেমন লাগলো মন্দিরটা? ভালো লেগেছে? দেখুন এখন পুজো দিচ্ছে, চলুন দিদিরা কাকিমা পুজো দিচ্ছে এখন, খুবই ভালো লাগছে দেখে। ওইটাই আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি সম্পূর্ণ। আর এখন আমরা গর্ভে গিয়ে প্রবেশ করছি, আর সম্পূর্ণ ভেতরে যা যা আছে দেখাবার আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন। এই মানসি, কেমন লাগছে মা মন্দিরটা? দারুণ লাগছে তো? এখন পুরো কাঠের তৈরি। বাবু রাধে রাধে বলে দাও। দিদি কেমন লাগলো মন্দিরটা? ভালো লেগেছে? এটা আমাদের বাঁকুড়ার mini vrindavan, খুবই অসাধারণ লাগলো। যেমন এই মন্দিরের কারুকার্য দেখুন, খুবই দারুণ কারুকার্য, তার নিদর্শন আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন ভেতরটা খুবই বড় আছে। একবার রাধে রাধে বলে দাও। রাধে রাধে, রাধে রাধে। খুব সুন্দর লাগলো, ভালো লাগলো না মন্দিরটা? খুব দারুণ হয়েছে। গর্ভগৃহের সামনে আমরা এখন আছি, দেখতে পাচ্ছেন ভিউ।
তোমাদের ভালো লাগলো তো মন্দিরটা? ভালো লেগেছে তো? রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। চলুন ফ্রেন্ডস, দেখুন এখন আমরা মন্দিরের থেকে বাইরে বেরিয়ে গেলাম, আমাদের মন্দিরে দর্শন হয়ে গেল। চলুন ফ্রেন্ডস, এখানেই আমাদের ব্লগটা এন্ড হলো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবল থাকবেন, সবার যাত্রা মঙ্গলময় হোক। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে অনেক অনেক ধন্যবাদ মন থেকে। চলুন দেখা হচ্ছে পরের ব্লগে, এখনকার জন্য এতটাই।